IPL 2025 বেঙ্গালুরুর নেতৃত্ব হারাচ্ছেন বিরাট, দায়িত্বে আসছেন এই তারকা। ক্রিকেট বিশ্বে বড় চমক। IPL 2025-এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং নেতৃত্বে বড় পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে দলের আইকনিক নেতা হিসেবে থাকা বিরাট কোহলি এবার ক্যাপ্টেনের ভূমিকায় থাকছেন না। বিরাটের নেতৃত্ব ছাড়ার কারণ RCB এর এক অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, বিরাট কোহলির দলকে নেতৃত্ব দেওয়ার অতিরিক্ত চাপ থেকে মুক্তি পেতে চান। তার পারফরম্যান্সে আরও ফোকাস করার জন্য তিনি নেতৃত্ব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি, তবে বিস্তর জল্পনা শুরু হয়ে গেছে কে হতে পারে নূতন অধিনায়ক। RCB-র নতুন অধিনায়ক কে হবেন তা নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। কিছু সম্ভাব্য নাম উঠে আসছে। ফাফ ডু প্লেসিস আগের আসরেও নেতৃত্ব দিয়েছেন, অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ। গ্লেন ম্যাক্সওয়েল ব্যাটে বলে দুর্দান্ত, দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। মোহাম্মদ সিরাজ ভারতীয় ক্রিকেটের উদীয়মান পেসার, দলে নেতৃত্ব দেওয়ার মানসিকতা আছে। এবার RCB-র জন্য কি পরিবর্তন আসবে? নতুন অধিনায়ক আসার ফলে RCB-র কৌশলে বড় পরিবর্তন আসতে পারে। বিরাট ব্যাটিংয়ে আরও আগ্রাসী হতে পারেন এবং দল আরও নতুন কৌশল নিতে পারে। তবে দলের ভক্তরা বিরাটকে আবার অধিনায়ক হিসাবে দেখতে চেয়েছিলেন। শেষ কথা, বিরাট কোহলি RCB-র হৃদয়, কিন্তু পরিবর্তনই ক্রিকেটের নিয়ম। নতুন অধিনায়কের অধীনে RCB-র পারফরম্যান্স কেমন হবে সেটাই এখন দেখার বিষয়। আনুষ্ঠানিক ঘোষণা আসলেই বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। RCB-র ভক্তদের জন্য এটা বড় চমক। IPL 2025 বেঙ্গালুরুর নেতৃত্ব হারাচ্ছেন বিরাট, দায়িত্বে আসছেন এই তারকা। ক্রিকেট বিশ্বে বড় চমক। IPL 2025-এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং নেতৃত্বে বড় পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে দলের আইকনিক নেতা হিসেবে থাকা বিরাট কোহলি এবার ক্যাপ্টেনের ভূমিকায় থাকছেন না। বিরাটের নেতৃত্ব ছাড়ার কারণ RCB এর এক অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, বিরাট কোহলির দলকে নেতৃত্ব দেওয়ার অতিরিক্ত চাপ থেকে মুক্তি পেতে চান। তার পারফরম্যান্সে আরও ফোকাস করার জন্য তিনি নেতৃত্ব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি, তবে বিস্তর জল্পনা শুরু হয়ে গেছে কে হতে পারে নূতন অধিনায়ক।
RCB-র নতুন অধিনায়ক কে হবেন তা নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। কিছু সম্ভাব্য নাম উঠে আসছে। ফাফ ডু প্লেসিস আগের আসরেও নেতৃত্ব দিয়েছেন, অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ। গ্লেন ম্যাক্সওয়েল ব্যাটে বলে দুর্দান্ত, দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। মোহাম্মদ সিরাজ ভারতীয় ক্রিকেটের উদীয়মান পেসার, দলে নেতৃত্ব দেওয়ার মানসিকতা আছে। এবার RCB-র জন্য কি পরিবর্তন আসবে? নতুন অধিনায়ক আসার ফলে RCB-র কৌশলে বড় পরিবর্তন আসতে পারে। বিরাট ব্যাটিংয়ে আরও আগ্রাসী হতে পারেন।